পাঁচু, তোকে বাংলা নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ।
ও, আজকে তো বাংলা নববর্ষ, আমি তো একদম ভুলেই গিয়েছিলাম। আবার আবার এই তারিখ টারিখ মনে থাকে না তো। তো শুভ নববর্ষ সাচু, এজন্যই তোর ভাবি ইলিশ আনতে বলেছিল।
আজকে তো মনে হয় বাজারে ইলিশ পাওয়া যাবে না, আর যদি পাওয়াও যায় তাহলে দামে মেলাতে পারবো না, আমার তাই মনে হচ্ছে।
তা তুই একদম ঠিকই বলেছিস। সাচু, ওই দেখ কত বড় একটা মিছিল আসছে, এটাই মনে হয় মঙ্গল শোভাযাত্রা। আগে তো কখনো আমাদের গ্রামে এরকম শোভাযাত্রা দেখিনি।
হ্যাঁ, আগে তো কখনো এরকম শোভাযাত্রা দেখিনি। আগে আমরা যখন ছোট ছিলাম তখন ঘুড়ি উড়াতাম রং বেরঙের, তোর মনে আছে?
হ্যাঁ মনে আছে, চল মেলায় ঘুরে আসি।
বাহ, বাচ্চাদের মিছিলটা তো খুব সুন্দর হয়েছে। বাঘের সাথে ওদের পোশাকগুলো বেশ মানিয়েছে। আজকাল বাচ্চারাও অনেক মজা করে পহেলা বৈশাখে।
দেখ সাচু, কি সুন্দর সাপের খেলা দেখাচ্ছে। অনেকদিন হলো সাপের খেলা দেখি না, আয় দেখি একটু।
আয় সিঙ্গাড়া, গরম গরম সিঙ্গাড়া খেয়ে যান।
বন্ধু, আমার তো খুব ক্ষুধা পেয়েছে, সিঙ্গাড়া খাওয়াবি নাকি গরম গরম?
চল খেয়েই আসি, খিদে পেয়েছে, আবার দেরি কিসে, চল। এই মামা, আমাদের এক প্লেট গরম গরম সিঙ্গাড়া দাও তো। দেখো সিঙ্গাড়া যেন গরম গরম হয়। এই সাচু, আমরা তো ভুলেই গিয়েছিলাম, আমাদের তো বাজারে যেতে হবে, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি।
শুভ নববর্ষ।
এই তরকারি, মূলা, কলা, আলু, আরো তরকারি আছে।
তা কেমন আছো তুমি? তোমার ইলিশ মাছগুলো কত করে কেজি রাখবে একটু বলো তো আমাদের।
তরকারি রাখবেন?
নেওয়ার মতো করে বলো ভাই, আমাদের বাসায় নিয়ে যেতে হবে।
তরকারি, তরকারি নিয়ে যান, তরকারি আমার কাছে তরকারি পেয়ে যাবেন। তা আজকের কথা চিন্তা করে তোমাদের কাছে একদম তিন হাজার টাকা করে রাখা যাবে, এর এক টাকাও কম পারা যাবে না।
ওরে বাপরে, এত দাম! এত দামে তো বাসায় ইলিশ নিয়ে যাওয়া যাবে না রে আজকে।
ধরো, আজকে তরকারি নিয়ে আসা উচিতই হয়নি। যদি দামে পোষায়
সবাই খালি
তুই
তাহলে
মাছ মাংস,
ঠিকই বলেছিস,
নেন, না হলে রাস্তা
সবাই খালি মাছ মাংসই নিয়ে
এত দামে তো নেওয়া
মাপেন,
যাচ্ছে, কেউ আর
অসম্ভব আমাদের পক্ষে।
বুঝতে পারলেন?
মনে হচ্ছে
সবজি নিচ্ছে না আজকে।
এই ভাই, এদিকে গরুর মাংস নিয়ে
গরুর মাংস নিয়েই ঘরে ফিরতে হবে।
এভাবে কি আর চলবে আমার?
যান, কম দামে গরুর মাংস পাবেন।
মনে হচ্ছে দোকান বন্ধ করে চলে যেতে হবে। তা গরুর মাংস কত করে রাখতে পারবে ভাই? একটু নেওয়ার মতো বলো, আমরা নিয়ে যাই।
আমার কাছে সুলভ মূল্যে টাটকা গরুর মাংস পেয়ে যাবেন, নিয়ে একদম ঠকবেন না। খুবই ভালো মাংস, কোনো বাসি ও পচা নয়, বুঝতে পারলেন ভাই?
এই তরকারি, মূলা, কলা, আলু,
নিয়ে যান, মাত্র আটশো টাকা করে
ঠিক আছে, কথা না বাড়িয়ে
আরো তরকারি আছে।
রাখবো।
তরকারি লাগবেন?
আমাদেরকে দু কেজি করে গরুর মাংস দিন, এছাড়া তো আর কোনো উপায়ও দেখছি না।
তরকারি, তরকারি নিয়ে যান, তরকারি আমার কাছে তরকারি পেয়ে যাবেন।
তাও তো কিছু একটা হলো, বাসায় তো নিয়ে যেতে পারবো।
দেখ সাচু, বেটা কি আরাম করে বসে পান্তা ভাত খাচ্ছে।
হুজুগে বাঙালি তো, সারা জীবন খাবে না, আজকেই খেতে হবে ওর।
ধরো, আজকে তরকারি নিয়ে আসা উচিতই হয়নি। সবাই খালি মাছ মাংস, সবাই খালি মাছ মাংসই নিয়ে যাচ্ছে, কেউ আর সবজি নিচ্ছে না আজকে। এভাবে কি আর চলবে আমার? মনে হচ্ছে দোকান বন্ধ করে চলে যেতে হবে।
ইলিশ মাছের যা দাম, তিন হাজার টাকা করে কেজি।
ইলিশ মাছের যা দাম, তিন হাজার টাকা করে কেজি যায়।